সময় মতো কাজে আসতে হবে।
হ্যাঁ।
পারফরমেন্স ভালো হলে প্রতি মাসে 200 টাকা করে বাড়িয়ে দেওয়া হবে। কত? 200।
কে ইনি?
উনি কাজের মাসি। এদিকে শোনা, গাছে জল দেবে, ঘরের কাজ করবে, বাজার থেকে জিনিসপত্র আনবে, সব করবে।
হ্যাঁ।
আরে তুমি বলো না।
হ্যাঁ।
আমরা তো মাত্র দুজন, কাজের লোকের আর কি প্রয়োজন? ওনাকে যেতে বলো।
উনি না বললেন কারণ একই ঘরে দুটো কাজের লোক থাকতে পারে না।
আরেকজনকে?
তাতে তোমার কি?
মুন্না, কাপড় জামাগুলো কাচা হয়ে গেছে তো, এবার মেলে দাও।